Logic is a particular way of thinking, especially one that is responsible and based on good judgment.
আমাদের সমাজে চায়ের দোকানে, লোকাল বাসে বা সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোর কমেন্ট বক্সে সবসময়ই যুক্তি, তর্ক, আলোচনা বা সমালোচনা লেগেই থাকে। কেউ বা দেয় যুক্তি, আবার কেউ বা দেয় অযৌক্তিক যুক্তি। এই অযৌক্তিক যুক্তি হচ্ছে যুক্তির ভ্রান্তি বা লজিক্যাল ফ্যালাসি। আজকের এই ভিডিওতে আমরা জানব আমাদের সমাজে প্রচলিত কিছু যুক্তির ভ্রান্তি সম্পর্কে। লজিক্যাল ফ্যালাসি সম্পর্কে জানার আগে আমাদেরকে বেশ কয়েকটি বিষয় সম্পর্কে ধারণা রাখতে হবে। যেমন, অনুমান কাকে বলে? কোনো জ্ঞাত বিষয় বা তথ্যের উপর নির্ভর করে কোনো এক অজ্ঞাত বিষয় বা তথ্যে উপনীত হওয়ার মানসিক প্রক্রিয়াকে অনুমান বলে। সহজভাবে বলতে গেলে কোনো জানা বিষয় থেকে অজানা বিষয়ে যাওয়ার মানসিক প্রক্রিয়াকেই অনুমান বলে। আমরা যদি একটি উদাহরণ দেখি তাহলে এটি খুব স্পষ্টভাবে বুঝতে পারবো। যেমন আমি বললাম যে সকালে ঘুম থেকে উঠে বাইরে যেয়ে দেখি গাছপালা, ঘরবাড়ি সবকিছু ভিজে রয়েছে। এগুলো দেখার পরে আমি বললাম যে তাহলে নিশ্চয়ই গতকাল রাতে বৃষ্টি হয়েছিল। সকালে উঠে দেখলাম ঘর বাড়ি গাছপালা সবকিছু ভেজা। এটি হচ্ছে আমাদের জানা তথ্য। কিন্তু গতকাল রাতে যে বৃষ্টি হয়েছিল সেটি কিন্তু আমাদের জানা নেই, আমরা কিন্তু সেটি ধারণা করে বলেছি। এই যে একটি জানা বিষয় থেকে অজানা বিষয়ে যাওয়ার যে মানসিকতা, তাকেই বলা হচ্ছে অনুমান। এখন আমরা যদি উদাহরণটি আবার খেয়াল করি তাহলে এখানে আমরা দুইটি অংশ পাবো, একটি হচ্ছে আশ্রয় বাক্য এবং আরেকটি হচ্ছে সিদ্ধান্ত। এখন আমাদেরকে বুঝতে হবে আশ্রয় বাক্য কাকে বলে। অনুমানের ক্ষেত্রে যে বাক্য বা বাক্যসমূহের উপর নির্ভর করে একটি নতুন যুক্তিবাক্য স্থাপন করা হয় তাকে বলা হয় আশ্রয় বাক্য। আমরা যদি একটি উদাহরণ দেখি, যেমন মানুষ মরণশীল, রহিম একজন মানুষ, তাই রহিম মরণশীল। এখানে আমরা দুটি আশ্রয় বাক্য দেখতে পাচ্ছি এবং একটি সিদ্ধান্ত দেখতে পাচ্ছি। আমরা যদি এখানে দেখি তাহলে এখানে দুটি আশ্রয় বাক্য দেখতে পাচ্ছি, একটা হচ্ছে মানুষ মরণশীল, আরেকটি হচ্ছে রহিম মানুষ। তাই এই দুটি আশ্রয় বাক্যের উপর নির্ভর করে আমরা একটি যুক্তি স্থাপিত করেছি, আর সেটি হচ্ছে রহিম মরণশীল। এই যে নতুন একটি যুক্তি স্থাপিত হয়েছে এটাকেই আমরা বলছি সিদ্ধান্ত। ফ্যালাসিতে মূলত দুই ধরনের ভুল হয়ে থাকে, একটি হচ্ছে ফর্মাল ফ্যালাসি, কাঠামোগত ভুল, আরেকটি হচ্ছে ইনফর্মাল ফ্যালাসি বা আশ্রয় বাক্যের ভুল। এখন আমরা যদি ফর্মাল ফ্যালাসি একটি উদাহরণ দেখি তাহলে এটি খুব সহজেই বুঝতে পারবো। যেমন সব বিড়াল প্রাণী,
সিংহ একটি প্রাণী।
অতএব সিংহ একটি বিড়াল। আমরা যদি এই উদাহরণটি খেয়াল করি তাহলে এখানে যে দুটি আশ্রয় বাক্য রয়েছে সে দুটো কিন্তু সত্য কথা, যে সব বিড়াল প্রাণী, সিংহ একটি প্রাণী। কিন্তু এখানে যে সিদ্ধান্তটা রয়েছে সেটি কিন্তু সঠিক নয়, কারণ সিংহ কখনো বিড়াল হতে পারে না। এই ধরনের যে ভুলগুলো রয়েছে এগুলোকে বলে ফর্মাল ফ্যালাসি বা কাঠামোগত ভুল। এবারে আমরা যদি ইনফর্মাল ফ্যালাসির একটি উদাহরণ দেখি, যেমন ধরুন একজন ব্যক্তি বলল যে ক্রিকেটার সাকিব আল হাসান বলেছেন পাই মেডিসিন আমাদের স্বাস্থ্যের জন্য উপকারী।
আরেকজন বলল, ও তাই নাকি, ক্রিকেটার সাকিব আল হাসান তো অনেক বড় খেলোয়াড়, তিনি যেহেতু বলেছে তাহলে নিশ্চয়ই তো এটি আমাদের স্বাস্থ্যের জন্য উপকারী হবে। আমরা যদি সাধারণভাবে এই উদাহরণটি লক্ষ্য করি তাহলে মনে হবে এখানে কোনো ভুলই নেই, কিন্তু আমরা যদি একটি ভালো মতো একটা বিশ্লেষণ করি তাহলে এখানে একটি ভুল পাবো। যেমন একজন ক্রিকেটার, তার ক্রিকেট সম্পর্কে ভালো ধারণা থাকতে পারে, কিন্তু তিনি যদি চিকিৎসা বিজ্ঞান সম্পর্কে কোনো মতামত দেন তাহলে কিন্তু সেটি সত্য হতেও পারে আবার নাও হতে পারে। অর্থাৎ এখানে যে আশ্রয় বাক্য রয়েছে এই আশ্রয় বাক্যের উপর কিন্তু একটি প্রশ্ন তোলা যাচ্ছে। এই কারণেই এই ধরনের ভুলকে বলা হয় ইনফর্মাল ফ্যালাসি বা আশ্রয় বাক্যের ভুল। চলুন এবারে আমরা আমাদের সমাজে প্রচলিত কিছু যুক্তির ভ্রান্তি বা লজিক্যাল ফ্যালাসি সম্পর্কে ধারণা নিই। বাংলাদেশের ঢাকা থেকে আমি khaledmuhiuddin সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আজকের এই অনুষ্ঠানে। আজকে আমাদের সঙ্গে যুক্ত রয়েছেন আম জনতা পার্টির সংসদ সদস্য জনাব মালেক হাসান। জনাব মালেক হাসান, আপনাকে স্বাগতম আমাদের আজকের এই অনুষ্ঠানে এবং আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সঙ্গে যুক্ত হওয়ার জন্য। জনাব মালেক হাসান, আপনি তো বিগত 15 বছর যাবৎ নোয়াশাল জেলার সংসদ সদস্য হিসেবে নিযুক্ত রয়েছেন। তো আপনার কাছে আমার প্রথম প্রশ্ন হচ্ছে যে আপনি যখন প্রথমবারের মতো নির্বাচনে জয়ী হয়েছিলেন সেবার আপনি বলেছিলেন যে আগামী 5 বছরের মধ্যে আপনি নোয়াশালকে বাংলাদেশের সুইজারল্যান্ড হিসেবে গড়ে তুলবেন। কিন্তু আমরা যদি দেখি তাহলে বাংলাদেশের সবচেয়ে কম সাক্ষরতার হার হচ্ছে নোয়াশাল জেলায়, যেটি হচ্ছে 61.53%। তা আমার প্রশ্ন হচ্ছে যে সুইজারল্যান্ডের সাক্ষরতার হারও কি 61.53%? আর আপনারা এই সাক্ষরতার হার বৃদ্ধি করার জন্য কি কি উদ্যোগ গ্রহণ করেছেন?
ধন্যবাদ khaledmuhiuddin আমাকে আপনাদের আজকের এই অনুষ্ঠানে আমন্ত্রণ করার জন্য। আপনি জানেন যে আমার দীর্ঘ 25 বছরের রাজনৈতিক জীবনে আমি গত 15 বছর যাবৎ নোয়াশাল জেলার সংসদ সদস্য হিসেবে নিযুক্ত রয়েছি। আমি শুরু থেকেই চেষ্টা করছি নোয়াশাল জেলাকে সুইজারল্যান্ডের মতো করে গড়ে তুলতে এবং এ বিষয়ে আমি ইতিমধ্যেই অনেক উদ্যোগ গ্রহণ করেছি। আমরা সেখানে অনেক সেতু নির্মাণ করেছি, আমরা সেখানে ঘরে ঘরে বিদ্যুৎ দিয়েছি এবং সেখানে অনেক হাসপাতাল প্রতিষ্ঠা করেছি। এবং আমি নিজে বিশ্বাস করি যে ভবিষ্যতে আমরা দেশকে অনেক দূর এগিয়ে নিয়ে যাব। এবং আপনি জানেন যে আমাদের দলের ইতিহাস কতটা সুন্দর। আমরা চাইলেই কিন্তু আমাদের এই দেশকে অনেক দূরে নিয়ে যেতে পারি। শুধু নোয়াশাল জেলা নয়, আমরা চাইলে আমাদের দেশকে সুইজারল্যান্ড হিসেবে গড়ে তুলতে পারি। আশা করছি আপনি আমার প্রশ্নের উত্তরটি পেয়েছেন।
এখানে সাংবাদিকটি প্রশ্ন করেছেন নোয়াশাল জেলার সাক্ষরতা হার কম কেন সে বিষয়ে, কিন্তু যিনি সংসদ সদস্য ছিলেন তিনি সে বিষয়ে সরাসরি কোনো উত্তর না দিয়ে তিনি তার দলের ইতিহাস, তাদের বিভিন্ন উন্নয়নমূলক কাজকর্ম সম্পর্কে উত্তর দেন। অর্থাৎ এখানে তিনি যে প্রসঙ্গটি ছিল সেই প্রসঙ্গটি পাল্টে অন্য একটি বিষয় নিয়ে কথা বলেন। এই যে এই ধরনের ফ্যালাসিগুলো রয়েছে, এই ধরনের ফ্যালাসিকে বলা হয় রেড হেরিং বা প্রসঙ্গ ঘোরানো। আমরা যদি এর একটি বাস্তব উদাহরণ দেখি, যেমন ছোটবেলায় যখন আমরা বাবা মায়ের সঙ্গে বাইরে কোথাও যেতাম এবং কোনো কিছুর জন্য কান্নাকাটি করতাম, তখন আমাদের বাবা মাও কিন্তু আমাদেরকে বলতো যে বাসায় চলো, বাসায় গেলে তোমাকে এটা দিব কিংবা ওটা দিব। অর্থাৎ তারাও কিন্তু এরকমভাবে প্রসঙ্গ ঘুরিয়ে আমাদের সঙ্গে কথা বলতো। অর্থাৎ রেড হেরিং ফ্যালাসির মূল ব্যাপার হচ্ছে যে প্রসঙ্গটি থাকবে সেই প্রসঙ্গটি বাদ দিয়ে অন্য কোনো বিষয় নিয়ে কথা বলা। এই রেড হেরিং শব্দের একটি মজার মানে রয়েছে, যেটি আমরা ভিডিও শেষে জানব। জনাব মালিক হাসান, আপনার কাছে আমার প্রশ্ন ছিল নোয়াশাল জেলার সাক্ষরতার হার নিয়ে, কিন্তু আপনি তো সেটি বাদ দিয়ে আপনাদের ইতিহাস বাকি সবকিছুই বলে গেলেন। আচ্ছা, যাই হোক, আপনার কাছে আমার দ্বিতীয় প্রশ্ন হচ্ছে যে গত শুক্রবারে বিশ্ববিদ্যালয়ের সামনে আপনাদের দলের কিছু নেতাকর্মীরা মিছিল করে, সেখানে তারা বিভিন্ন গাড়ি ভাঙচুর করে, এছাড়াও তারা বিভিন্ন বাস এবং ট্রাকে আগুন দেয়। তো এই ব্যাপারটা আপনার কাছে কি মনে হয়, তারা কি এই কাজগুলো ঠিক করেছে?
দেখেন, যৌক্তিক কি যৌক্তিক না সে বিষয়ে পরে আসছি। প্রথমত কথা হচ্ছে যে যখন বিরোধী দলেরা ক্ষমতায় ছিল তখন তাদের নেতাকর্মীরাও কিন্তু এরকম মিছিল করেছে, হরতাল করেছে, গাড়ি ভাঙচুর করেছে, গাড়িতে আগুন দিয়েছে। আর এখন আমাদের নেতাকর্মীরা সামান্য মিছিল করলেই কি সেটা দোষের হয়ে যায়? যখন তারা করেছিল তখন তো তাদের বিরুদ্ধে কেউ মামলা করলো না, তখন তো তাদেরকে জেলে পাঠানো হলো না। আর এখনো আমাদের দলের নেতাকর্মীরা করলেই দোষ।
অন্য কারো ভুল ধরে দেওয়ার মানে এই না যে আপনি আপনার নিজের দোষটিকে আড়াল করতে পারবেন। এখানে কিন্তু জনাব মালিক হাসান সেই কাজটি করেছেন। তিনি তাদের বিরোধী দলের ভুল ধরিয়ে দিয়ে তিনি কিন্তু তাদের নিজেদের দলের দোষগুলোকে আড়াল করতে চাইছিলেন। তাদের বিরোধী দল যখন ক্ষমতায় ছিলেন তখন তারা যে কাজগুলো করেছে নিঃসন্দেহে সেগুলো অন্যায় ছিল, কিন্তু বর্তমানে তাদের দলের নেতাকর্মীরা যে কাজগুলো করছে সেগুলোও কিন্তু অন্যায়। তো এই ধরনের ফ্যালাসিকে বলা হয় টু কোয়াক বা তুমিও তো। আমরা যখন ছোট ছিলাম, বিশেষ করে স্কুল লাইফে, আমাদের টিচাররা আমাদেরকে আমাদের বিভিন্ন কাজের জন্য শাস্তি দিতে চাইতেন।
তখন আমরা তাদেরকে বলতাম যে স্যার ও তো এটা করেছে, ওকে তো কিছু বললেন না, শুধু আমাদেরকেই বলছেন। আর আমার মনে হয় আমার মতো আপনারাও নিশ্চয়ই এই ধরনের কাজ স্কুল লাইফে একবার না একবার হলেও করেছেন। দেখুন জনাব মালিক হাসান, বিরোধী দল যখন ক্ষমতায় ছিলেন তখন তাদের নেতাকর্মীরা যে কাজগুলো করেছে নিঃসন্দেহে সেগুলো ভুল কাজ ছিল, অন্যায় ছিল। কিন্তু বর্তমান সময়ে আপনাদের দলের নেতাকর্মীরা যেগুলো করছে সেগুলো কিন্তু ঠিক কাজ নয়। আচ্ছা, যাই হোক, আপনার কাছে আমার তৃতীয় প্রশ্ন হচ্ছে যে গত মাসে আমরা খবরে দেখেছিলাম যে আপনাদের দলের নেতাকর্মীরা বিদেশে অর্থ পাচারের সঙ্গে যুক্ত রয়েছেন এবং দুর্নীতির সাথে তারা হচ্ছে যুক্ত রয়েছেন। তো এই বিষয়ে আসলে আপনি কি বলতে চান?
দেখুন, যারা দুর্নীতি করেছে কিংবা বিদেশে অর্থ পাচার করেছে তারা কখনোই আমজনতা পার্টির প্রকৃত কর্মী হতে পারে না। তারা নিশ্চয়ই বিরোধী দল বা অন্য কোনো দলের কর্মী। তারা আমজনতা পার্টির নাম লাগিয়ে এ ধরনের অপকর্ম করে চলেছে এবং আমাদের দলের নাম খারাপ করছে। তারা কখনোই আমজনতা দলের প্রকৃত কর্মী হতে পারে না, কারণ একজন আমজনতা পার্টির প্রকৃত কর্মী কখনোই অর্থ পাচার বা দুর্নীতির সাথে জড়িত থাকতে পারে না।
দেখুন, এখানে কিন্তু জনাব মালিক হাসান এই প্রকৃত কর্মী শব্দটিকে তার বক্তব্যে লাগিয়ে তিনি কিন্তু তার বক্তব্য প্রতিষ্ঠা করার চেষ্টা করছেন। কিন্তু কেউ জানে না এই প্রকৃত কর্মী শব্দের আসল মানে কি, কারণ এক একজন এক এক রকমভাবে এই প্রকৃত কর্মী শব্দটিকে ব্যাখ্যা করতে পারেন। তো এই ধরনের ফ্যালাসিকে বলা হয় নো ট্রু স্কটসম্যান। আমরা যদি আমাদের আশেপাশে লক্ষ্য করি তাহলে কিন্তু এই ধরনের অসংখ্য শব্দ শুনতে পাবো। আমাদের সমাজে মানুষেরা তাদের নিজেদের বক্তব্যকে জোর দাবিতে প্রতিষ্ঠা করার চেষ্টা করার জন্য কিন্তু এই ধরনের অসংখ্য শব্দ ব্যবহার করে থাকেন। কিন্তু আপনি যদি তাদেরকে জিজ্ঞাসা করেন এই শব্দের আসল মানেটা কি, তাহলে তারা বলবে যে ডিকশনারি খুঁজে বের করতে। জনাব মালিক হাসান, এই যে আপনি এখানে যে প্রকৃত কর্মী শব্দটা ব্যবহার করলেন, এই প্রকৃত কর্মী বলতে আসলে আপনি কাদেরকে বোঝাচ্ছেন সেগুলো যদি একটু স্পষ্ট করে বলতেন তাহলে হয়তো বা আমাদের দর্শকদের বোঝার ক্ষেত্রে সুবিধা হতো।
দেখুন, আমি বলেছি যে যারা হচ্ছে আমজনতা পার্টির কর্মী তারাই হচ্ছে প্রকৃত কর্মী, বাকি যারা রয়েছে তারা প্রকৃত কর্মী নয়। আর আমি একটা জিনিস বুঝতে পারছি না যে আপনি কেন বারবার শুধু আমাদের দলের পিছেই লেগে আছেন, আপনি কেন আমাদের দলের বিরুদ্ধে প্রশ্নগুলো করছেন?
না দেখেন, এখন আপনি আমাদের এখানে এসেছেন, এখন আপনার এই আমি যে কোশ্চেনগুলো করলাম এগুলো কিন্তু হচ্ছে আমাদের সাধারণ জনগণের প্রশ্ন ছিল এবং সেগুলো কিন্তু আমি করেছি।
আমি তো বুঝতে পারছি না আপনি কি।
এর মানে তো এই না যে আমি হচ্ছে যে বিপক্ষ দলের পক্ষে এবং আপনাদের বিরোধিতা করছি, এরকম কোনো কিছুই না কিন্তু।
প্রশ্নগুলো জনতার নাকি আপনার সেটা তো আমার জানার বিষয় না। কথা হচ্ছে যে আর কত বিষয় নিয়ে কোশ্চিন করা যায়, আপনি শুধু বারবার আমাদের দলের বিরুদ্ধে আনা অভিযোগ নিয়ে প্রশ্ন করছেন কেন? বিরোধী দলের কোনো কিছু নিয়ে তো প্রশ্ন করলেন না, তারা কত কিছু করে সেগুলো নিয়ে তো জিজ্ঞাসা করলেন না। বারবার শুধু আমাদের দলের কর্মী, আমাদের দলের কর্মী, বাকি যারা কিছু করছে সেগুলো নিয়ে কোনো কিছু আপনি জিজ্ঞাসা করলেন না। না না, আর আমি একটা জিনিস বুঝতে পারলাম না, আপনার মতো এরকম একটা স্টুপিড সাংবাদিকের সাথে কেন আমাকে ইন্টারভিউতে আনা হলো, আমি তো সেটাই বুঝতে পারছি না।
আমাদের জনাব মালিক হাসান, আপনি আপনি দয়া করে শান্ত হন। আপনার কোথাও বুঝতে ভুল হচ্ছে, আপনি আপনি ভুল বুঝছেন আমাকে।
আপনারা আর কখনো আমাকে এই ধরনের স্টুপিড প্রোগ্রামে আপনারা আমাকে আমন্ত্রণ করবেন না।
প্লিজ আপনি শান্ত হন, আমাদেরকে আমাদের অনুষ্ঠানটি কন্টিনিউ করতে হবে। প্লিজ জনাব মালিক হাসান, জনাব, আপনি কি আমাকে শুনতে পাচ্ছেন?
না না, আপনাদের অনুষ্ঠানে এখন থাকাই উচিত না।
জনাব মালিক হাসান, জনাব মালিক হাসান, আপনি কি শুনতে পাচ্ছেন আমাকে? যাই হোক দর্শক, আমাদের অতিথি জনাব মালিক হাসান উত্তেজিত হয়ে যাওয়ার কারণে আমাদের সঙ্গে সংযোগ বিচ্ছিন্ন করে নিয়েছেন। শেষ পর্যন্ত অনুষ্ঠানটি দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ। আশা করছি পরবর্তী অনুষ্ঠানেও আপনারা আমাদের সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ। এখানে দুই ধরনের ফ্যালাসি লক্ষ্য করা যায়। প্রথমত হচ্ছে, যখন সাংবাদিকটি আমজনতা পার্টির বিরুদ্ধে আনা অভিযোগগুলো নিয়ে প্রশ্ন করছিলেন, তখন কিন্তু সংসদ সদস্য তিনি বলে ওঠেন যে সাংবাদিকটি হচ্ছে তাদের বিরোধী দলের সমর্থক, সে হচ্ছে তাদের দলের বিপক্ষে। দেখেন, আপনি কোনো একটা দলকে সাপোর্ট নাই করতে পারেন, কিন্তু এর মানে এই না যে আপনি হচ্ছে তাদের বিরোধী দলের সাপোর্টার। আমরা যদি একটি উদাহরণ দেখি তাহলে এটি খুব স্পষ্টভাবে বুঝতে পারবো। যেমন ধরুন, এখন ফুটবল বিশ্বকাপ চলছে। বিশেষ করে আমাদের দেশে এখন মানুষ দুইটা দলে বিভক্ত, একটা হচ্ছে আর্জেন্টিনা সাপোর্টার আর এক দল হচ্ছে ব্রাজিলের সাপোর্টার। ধরুন কোনো একজন ব্যক্তি আর্জেন্টিনাকে সাপোর্ট করে না, এখন সবাই ধরে নিবে যে সে নিশ্চয়ই ব্রাজিলের সাপোর্টার। অর্থাৎ ওই যে আমাদেরকে ওই দুইটা অপশনই দেওয়া হচ্ছে, হয় তুমি এই দলের সাপোর্টার, না হয় তুমি ওই দলের সাপোর্টার। কিন্তু দেখেন, বিশ্বকাপে আর্জেন্টিনা এবং ব্রাজিল ছাড়াও Australia, Denmark, Germany, Qatar, Saudi Arab সহ আরও বিভিন্ন দল কিন্তু অংশগ্রহণ করছে। তো এই ধরনের ফ্যালাসিকে বলা হয় ফলস ডিসোটমি ফ্যালাসি। সর্বশেষ যে ফ্যালাসিটি লক্ষ্য করা যায় সেটি হচ্ছে, যখন সাংবাদিকটি এই তাদের দলের বিরুদ্ধে আনা অভিযোগগুলো নিয়ে কথা বলছিলেন, তখন কিন্তু এই জনাব মালিক হাসান তিনি কিন্তু উত্তেজিত হয়ে যায় এবং উত্তেজিত হয়ে যায় কিন্তু তিনি সাংবাদিককে ব্যক্তিগত আক্রমণ করে বসেন। যেমন তিনি বলেন যে এই সাংবাদিকটি হচ্ছে স্টুপিড একটা সাংবাদিক, তার কোনো যোগ্যতা নেই তার মতো একজন সংসদ সদস্যের ইন্টারভিউ নেওয়ার, ইত্যাদি ইত্যাদি। তো এই ধরনের ফ্যালাসিকে বলা হয় অ্যাড হোমিনেন্ট ফ্যালাসি। আমরা যদি সামাজিক যোগাযোগ মাধ্যমগুলো লক্ষ্য করি তাহলে দেখবেন কোনো একটা ব্যক্তি যদি কোনো একটা বিষয়ে কোনো মতামত দেন বা কোনো একটা কিছু বলেন, তাহলে কিন্তু কমেন্ট বক্সে কিন্তু দেখবেন আমাদের সমাজের মানুষ এরকম ব্যক্তিগত আক্রমণ করে বসে। কে বলে যে তার চেহারা ভালো নয়, সে এই পরিবার থেকে এসেছে, সে সুন্দর করে কথা বলতে পারে না, সে তো এই প্রকৃতির মানুষ, ইত্যাদি ইত্যাদি কিন্তু ব্যক্তিগত আক্রমণ করে। এবারে আসা যাক রেড হেরিং শব্দের মানে সম্পর্কে। রেড হেরিং হচ্ছে এক ধরনের মাছ। আমাদের যেমন ইলিশ মাছ রয়েছে, সেরকমই এক জাতের মাছ।
এই মাছের নাম রেড হেরিং হলেও কিন্তু এই মাছটা দেখতে লাল রঙের নয়। তবে এই মাছটিকে যখন রান্না করার জন্য ভাপ দেওয়া হয় তখন এই মাছের ভিতরের অংশে লাল রঙের বর্ণ ধারণ করে। তবে এই মাছের এক ধরনের গন্ধ রয়েছে। আমাদের দেশে না হলেও বিদেশে এই মাছটিকে কুকুর বা শিয়াল প্রশিক্ষণ করার জন্য ব্যবহার করা হয়। যেমন কোনো একটি কুকুরকে কোনো একটি মুরগি বা এই জাতীয় কোনো একটি প্রাণীর গন্ধ চেনানো হয়। এরপরে এই মুরগিটি যে যে রাস্তাতে যায় সেই সেই রাস্তায় এই রেড হেরিং মাছটি রেখে দেওয়া হয় এবং যখন কুকুরটি সেই মুরগিকে খুঁজতে যায় তখন কুকুরটি এই রেড হেরিং মাছের গন্ধের ফলে বিভ্রান্ত হয়ে যায়। সে আসলে বুঝতে পারে না যে মুরগিটি কোন রাস্তা দিয়ে গিয়েছে। তো এই বিভ্রান্ত হওয়া থেকে কিন্তু এসেছে প্রসঙ্গ ঘোরানো এই ফ্যালাসিটি। আজকের এই ভিডিওটি তৈরিতে চমক হাসান স্যারের যুক্তিফাঁদে ফড়িং এই বইটি আমাকে অনেক সাহায্য করেছে। এই বইতে অসংখ্য রকমের লজিক্যাল ফ্যালাসি সম্পর্কে ধারণা দেওয়া হয়েছে এবং আপনারা যদি লজিক্যাল ফ্যালাসি সম্পর্কে আরও জানতে চান তাহলে কিন্তু আপনারা গুগলে যে লিস্ট অফ লজিক্যাল ফ্যালাসি লিখে সার্চ দিতে পারেন।